ভালো না ভাজা ভালো? ভাজা ভালো। তো চাচি মিলে চিন্তা করলো, তিনটা কই মাছ মানুষ দুইজন বুড়া বুড়ি, দুইটা তাইন সাপ খাবো, একটা আমি খাবো। তাইন সাপ আগের মানুষ কিন্তু স্বামীর নাম নিত না, নিত?
না।
আমার এলাকায় এক লোকের নাম ছিল মজা। ওই ভাবিরে যতই জিজ্ঞেস করছে তরকারি কেমন হয়েছে, জীবনে পায় নাই, মজা হয়েছে বলে স্বাদ হয়েছে। স্বামীর নাম ধরো?
না।
হ্যাঁ, স্বামীর নাম ধরা যায় প্রয়োজনে, কোনো অসুবিধা নেই। আবার এরকম না, এই সবল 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 সবার সামনে এরকম বিয়াদবিও না। তো এই তিনটা কই মাছ ভাইটা চাচার সামনে তিনটেই দিছে ভদ্রতা স্বরূপ। চাচা একটা খাইছে খুব মজা, দ্বিতীয়টা খাইছে খুব মজা, তৃতীয়টাতে যেই মাত্র হাত দিছে চাচি দরজার এই পাশ থেকে কি করতেছে? চাচা কয় কাশসকে জখা হয়েছে নাকি? চাচি কয় জখা হয় নাই তো। কে? প্রথমটা দিলাম মজা লাগলো খাইছেন, দুইটা আপনি দিয়েছি খাইছেন, আমারটাতে হাত দিছেন, আমি কেন?
বুঝতা है।
চাচি কয় আমার যক্ষা হয় নাই, আপনার মতো রাক্ষসের কাছ থেকে আমি রক্ষা চাই। আচ্ছা, এরকম রাক্ষস আছে আমাদের সমাজে? এই কাজটা করবেন না কিন্তু, পরিষ্কার কথা কিন্তু। নাম্বার টু, অতাকসুহা ইজা ইকতাসাইতা, তুমি যে মানের কাপড় পরবা সেই মানের কাপড় তারে দিবা। তুমি যদি তিন হাজার টাকার জুব্বা পরো, চাচির কাপড় হবে তিন হাজার টাকার।
সুবহানাল্লাহ।
আসতে কয় কে? তুমি যদি তোমার লুঙ্গি এক হাজার টাকার হয়, চাচির পেটিকোটটাও এক হাজার টাকার হবে।
ঠিক।
কথা বলে না?
ঠিক।
আপনি তিন হাজার টাকার জুব্বা পরবেন, বাড়িয়ালিরে পাঁচশো টাকার শাড়ি দিবেন, হবে না, আপনি জান্নাতে যেতে পারবেন না। কথা পরিষ্কার। তিন নম্বর, ওয়ালা তাদরিবিল ওয়াজহা, মুখের ভিতরে কোনোদিন মারতে পারবেন না। স্ত্রীকে কোনোদিন এই চোখের ভিতরে মারতে পারবেন না, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে গেছেন। দিনের বেলা সব কিছু হইছে আপনাদের পক্ষে, এবার কিন্তু আপনাদের বিপক্ষে ঢুকতেছে হাদিস দিয়া, কথা ঠিক কিনা বলো?
ঠিক।
মা বোনেরা আপনারা চিন্তা করবেন, আপনাদের হক আপনি আদায় করে নেবেন, কিন্তু স্বামীর হকটা পুরোপুরি করবেন না হলে কিন্তু জান্নাত হারাবেন। ঠিক কিনা বলো?
ঠিক।
তাহলে কখনো এইটুক মারবেন না। তাহলে এই আমার দলিল আমার কাছ থেকে এইটা নিয়েন না, হুজুর বলেছে এইটুকের মধ্যে মারা যাবে না, তাহলে পিঠের মধ্যে জন্মের মতো লাথি আর গুলি দেওয়া যাবে। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
না না, স্ত্রীকে মারা যাবে না। স্ত্রীকে স্ত্রী অত্যন্ত আদরের জিনিস, শুধু আদর করে রাখবেন, সারা জীবন ভালোবাসা পাবেন আর খেদমত পাবেন।
মারা যাবে না।
কথা বল না কেন?
যদি রাতের বেলা শোয়ার সময় আপনার পাওটা টিপার দরকার হয়, পাওটা মেসমেস করতেছে, মাথাটা মেসমেস করতেছে, মাথাটা মেসেজ করার দরকার আর পাওটা মেসেজ করার দরকার। যদি এমনি বলেন পাঁচ মিনিটের বেশি আপনার পাওটা টিপবে না, কিছুক্ষণ পরে বলবে আমারও ঘুম আসতেছে, আমার হাতও মেসমেস করতেছে, কথা ঠিক কিনা? পাওটা টিপানোর আগে যদি খালি একটা কথা বলেন, খাদিজা, খালেদা, হাসিনা বাদি দিলাম, বলাইছে ঠিক না ভাই? যদি খালি ডাক দেয়া কন, তোমার মতো সুন্দরী মহিলা আজ পর্যন্ত আমার চোখে পড়ে নাই, যাই হোক না কেন, শুধু যদি বলেন তোমার মতো এত সুন্দরী চেহারার মহিলা আমার চোখে পড়ে নাই, সারাটা রাত পাও টিপে দিবে, আপনার কোনো অসুবিধা হবে না। কত টেকনিক করেই চালাবেন, তাদের কি কোনো সমস্যা হবে না। কূটনৈতিক ভাবে চালাবেন, কোনো মারবেন না, কূটনৈতিক, ঠিক না ঠিক? স্ত্রীকে মারা যাবে, দলিল লাঠি হবে আধ হাত, কয় হাত? লাঠি কয় হাত লম্বা? আধ হাত। লাঠিটা তৈরি হবে তুলা দিয়ে। আ করে দিছে একজন, এক ছেলে আ করে দিছে। লাঠি হবে আধ হাত লম্বা, কয় হাত? লাঠি হবে আধ হাত লম্বা, কম্পোনেন্ট হবে, উপাদান হবে তুলা। এইবার জনমের মতো পিটাই, আমার কোনো আপত্তি নাই। আমি বলি তরকারিতে লবণ মরিচ কম বেশি হইলেই মুখের ভিতরে থাপ্পড়, গালের ভিতরে থাপ্পড়, নাকের ভিতরে ঘুষি। এত জমিদারের বাচ্চা কই থেকে হয়েছেন? যে মহিলাটা এতিম হয়ে আপনার ঘরে ঢুকলো, বাবার বাড়ি ছাড়লো, বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে আপনার কাছে আসছে। যে ঘরে থাকতো খাটের ভিতরে ঘরটা ছাড়ছে, যে গোসল করতো পুকুরটাও ছাড়ছে, যে বান্ধবীদের সঙ্গে ছোটবেলা খেলছে বান্ধবীদের ছাড়ছে, কথা ঠিক কিনা বলুন? সব কিছু ছেড়ে আপনার কাছে এতিমের মতো আসলো। ওই এতিম মহিলাটাকে কথায় কথায় আপনি মারেন, আপনি মানুষ না, আপনি একটা জানোয়ার। ঠিক কম কইলেন কেন? আমি বলি আপনার যখন রাগ উঠে ঘুষি মারতে চান স্ত্রীকে, আমি বলি আপনি যদি এত বীর পুরুষ হন, স্ত্রীর গায়ে ঘুষি না মেরে ওয়ালের ভিতরে দুইটা ঘুষি লাগাইয়া দেন।
ধরতেছে।
কোথায়? ওয়ালের ভিতরে দুইটা ঘুষি লাগান, পরের দিন বুঝবেন ঘুষি মারা কেমন জিনিস। এতিম পাইছেন তো? এক রোগী একদিন মহিলা আসছে আমার কাছে, বলে স্যার আমার কানটা দরদর করতেছে।
তার স্বামী পাশে বসে, যন্ত্র লাগায় দেখি পর্দারে ছিঁড়ে ফেলাইছে, তার মানে চর মারছে একটা। আচ্ছা, কানটা কি ভেসের মধ্যে মুখের মধ্যে পড়ছে না? এইটুকের মধ্যে পড়ছে না? নাক বলেন, দাঁত বলেন, কান বলেন, মাথা বলেন, এইটুক পড়ছে না? তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এইটুকের মধ্যে মাইরো না। তাহলে চরটা মারছে কোন জায়গাতে? কানের মধ্যে। তার মানে কি নিষিদ্ধ জায়গায় মারছে। যখন দেখলাম এই স্বামীকে জিজ্ঞেস করলাম, এই কাজ করছেন কেন আপনি? বলে, স্যার যতদিন থেকে বিয়ে করছি একদিনও মারি নেই, শুধু আজকে একটা চর মারছে। কি করছে? আমি বললাম, এই যে সারা জীবন আপনি ভালোবাসলেন, কি সাদার ভালোবাসলেন, এক চর এই যে সব ভালোবাসা শেষ করে দিলেন। এরকম জানা আছে না নাই? খবরদার, একটা কথা আমি বারবার বলি, স্ত্রীকে মাইরা কেউ জিতবেন না, কিন্তু ঠকবেন। সবাই একমত? একমত? কেমনে জিতবেন ঠকবেন? এই যে দেখাই দে, হ্যাঁ হ্যাঁ, বাদ হইতো না, আরে বাদ হইতো না, দেখেন কি দেখেন আমি বুঝাই। মারছেন গালের ভিতরে থাপ্পড় দিছেন, পিঠের ভিতরে বাড়ি লাগাইছেন, কথায় কথায় মায়ের, উঠলেই মায়ের, বসলেই মায়ের, দাঁড়াইলেই মায়ের, শুতলেই মায়ের। এই বিবি কয়, তোর ভাত যদি পাক না করি আবার রাতের বেলায় পিট না হবে, তবে ভাত পাক করবো, তরকারি পাক করবো, জনমের ভাত আর তরকারি ভর্তা খাওয়াই দেই। আপনি তো মেরে খোয়ার পর বাজারে আসছেন, চা খাই তাতালপুর বাজারে চা খাইতেছেন। বিবি কান্দে, চোখের পানি পরে, নাকের পানি পরে, চিন্তা কর চিন্তা করে কয়, তোর সঙ্গে তো আর পারবো না রে বান্দর, তিনটা বাচ্চার মা, তোকে তো আর ফেলেও যেতে পারি না আমি, তোর সঙ্গে থাকতেই হবে, তবে তবে তোকে আমার শাস্তা করেই থাকতে হবে কূটনৈতিক ভাবে। আপনি বাজারে চা খাইতেছেন, গল্প করতেছেন বন্ধুর সাথে, কথায় কথায় বলেন আমার স্ত্রীকে আমি উঠাই আর বসাই, এমন বীর পুরুষ। ওইদিকে আপনার স্ত্রী কয়, কেমন বীর পুরুষ তুমি, আমি কান্দি চোখের পানি নাকের পানি ডালের ভিতরে দিলাম আর ভর্তার ভিতরে দিলাম, খাও কেমন ভর্তা মজা লাগে। আপনি তো মারছেন, আপনি তো পেটা খাওয়াই দিতেছেন, পেটা ছিলেন পাই না কেন, নাকের ময়লা। তাহলে আপনি মায়েরা কোনোদিন জিতবার পাইতেন না। যে সময়ে ভর্তা করে আর ডাইল রান্না করে রান্না করে, ওই সময় আপনি ঘরে নাই, কিন্তু ভর্তা বেশি আলু দিলে সেটা পিসতেই হয়, কথা বল না কেন? একটু বেশি দিবে নাকের ময়লা দিয়া কবে বেশি আলু আনছো তো খুব ভালো আলু, এই জন্য পিসলে বেশি খাও, কথা বল না কেন? সুতরাং স্ত্রীকে কোনোদিন মাইরেন না, শুধু আদর আর ভালোবাসা দিয়ে রাখবেন, মৃত্যু পর্যন্ত ভালোবাসা পাবেন, ভালোবাসা ফুরাবে না। কয়টা গেছে? তিনটা গেছে। যে মানের খাবার খাবেন দিবেন, যে মানের পোশাক পরবেন পোশাক পরাবেন, আর মুখের ভিতরে মারবেন না। চার নম্বর, চার নম্বর কি? ওয়ালা তুকাব্বিহ, স্ত্রীকে কোনোদিন গালি দিবেন না, গালি দেওয়া হারাম। অনেক পুরুষ আছে স্ত্রীকে জাত ধইরা গালি দেয়, এরকম জালেম আছে না নাই? স্ত্রীকে বাপ ধরে ডাক, তার চোদ্দ গোষ্ঠী ধরে গালি দেয়, আছে না নাই? সুতরাং স্ত্রীকে কোনোদিন গালি দিবেন না। যদি স্ত্রীকে গালি দেন আপনি আদর্শ পুরুষ না, আপনি জান্নাত যেতে পারবেন না, জান্নাত থেকে আপনার নাম কাটা পড়ে যাবে। পরিষ্কার? আর কয়টা? আর কয়টা আজকে বলবো না আগামী বছর? ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত। আপনাদেরকে মনে হচ্ছে পাইতাম না, মনে হচ্ছে পাইতাম না, ভুলে গেছি। ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত। পঞ্চম নম্বরে স্ত্রীকে নিজের ঘর ছাড়া অন্যত্র আলাদা রাখবেন না। নিজের ঘর ছাড়া অন্যত্র অন্য বাড়িতে অন্য ঘরের ভিতরে আলাদা রাখবেন না, নিষেধ, হারাম। শ্বশুর বাড়িতেও যদি যান বউ নিয়ে যাবেন, সাথে করে আয়না করবেন। কথা কয় না? এই আয়না অসম্ভব। যদি শ্বশুর বাড়িতে সিকিউরিটি থাকে যে পর্দা কোনো ব্যাঘাত ঘটবে না, পর্দার ওই জায়গায় ওই জায়গায় রাখতে পারবেন। যদি শ্বশুর বাড়িতে এমন পর্দা থাকে খালাতো ভাই ঢুকতে পারে না, মামাতো ভাই ঢুকতে পারে না, ফুফাতো ভাই ঢুকতে পারে না, চাচাতো ভাই ঢুকতে পারে না, ওই জায়গায় রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি শ্বশুর বাড়িতে চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই আসে তাহলে কিন্তু বিপদ আছে। কথা কন না কেন? বিপদ আছে। জীবনে আপনি অনেক মিষ্টি কিনছেন, কাঁটা চামচও কিনছেন, কোনদিন আপনার মুখের ভিতরে কাঁটা চামচ দিয়ে একটা মিষ্টি উঠাইয়া দেয় নাই। কিন্তু যদি ওই খালাতো ভাই মামাতো ভাই আসে, মিষ্টি মুখের ভিতরে জোর করে উঠাইয়া দেয়া কয় পলাশ আও আবার না কে, ঠিক না বেটি? হ্যাঁ, এই জন্যই একটা কথা বলি, ঘরের বউ আর মুরগি অন্য বাড়িতে যাইতে দিয়েন না। জোরে বলেন। ঠিক হয় না? লেখে মা, ঘরের বউ আর স্ত্রীকে অন্য বাড়িতে সহজে যাইতে দিয়েন না। হয় ওই বাড়িতে গিয়ে মুরগি ওই বাড়িতে গিয়ে হয় ডিম পাইরা আসবো, আর তা নাহলে ওই বাড়িওয়ালা যদি মুরগিকে পছন্দ করে পায়ের ভিতরে বাড়ি লাগাইয়া পাও ভাইয়া জব করে মুরগি খেলাবো। বুঝছেন কি কিছু বুঝছেন তা? হয় ডিম পাইরা থইব আর নাহলে মুরগি শেষ গেছে। খবরদার, এটা পুরুষের দায়িত্ব। এই পাঁচটা দায়িত্ব যদি কোনো পুরুষ নিতে পারে, করতে পারে, এটা হলো আদর্শ পুরুষ, এইটা হচ্ছে সত্যিকারের পুরুষ, এটা পুরুষ, এটা মহিষ না মাইকা না, গ্রামের ভাষা কইলাম। এই পাঁচটা দায়িত্ব পালন করেন, আপনি আদর্শ পুরুষ, আপনি জান্নাতি পুরুষ। করবেন তো ইনশাআল্লাহ। কয়টা হাদিস বলছি? তিনটা হাদিস বলছি। হাদিস বলছি তিনটা, এখানে কর্তব্য বলছি পাঁচটা। আরেকটা হাদিস বলি মহিলাদের পক্ষে, বইলে আপনাদের পক্ষে দুই তিনটা হাদিস বলবো। রাজি?
আয় কোনো কথা বলে না, চুপ থাক, কিছুক্ষণ না, কি বেশি কোন। আন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারাতুস সালিহা। মুসলিম শরীফের হাদিস। সারা আল্লাহ তাআলা রাসূল বলেন সারাটা দুনিয়া সম্পদে পরিপূর্ণ, বলেন সুবহানাল্লাহ। সারাটা দুনিয়া সম্পদ দিয়ে ভরপুর, সম্পদ দিয়ে ভরপুর, ভরপুর না? বাতাস সম্পদ, আগুন সম্পদ, আলো সম্পদ, সূর্য সম্পদ, মাটির নিচে সম্পদ, কথা ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা রাসূল বলেন সারাটা দুনিয়া সম্পদে পরিপূর্ণ ভরপুর। তবে এই সারাটা দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে সবচাইতে দামি সম্পদ আর সবচাইতে উত্তম সম্পদ হচ্ছে একজন ন্যায় পরায়ণা সতী সাধ্বী স্ত্রী, বলেন সুবহানাল্লাহ। কারো ঘরে যদি একজন সতী নারী থাকে, সারাটা দুনিয়ার সম্পদ যদি এক পাল্লাই দেন আর ওই স্ত্রী ন্যাক স্ত্রীকে যদি এক পাল্লাই দেন, তাহলে এই ন্যাক স্ত্রীর ওজন বেশি হয়ে যাবে, বলেন সুবহান। স্বর্ণের চেয়ে দাম বেশি, হীরার চেয়ে দাম বেশি, সারা দুনিয়ার চেয়ে দাম বেশি আপনার স্ত্রীর। তাহলে এই হাদিস থেকে আমি আপনাদেরকে বুঝাইয়া দেই, যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন, সারা দুনিয়ার সম্পদের চেয়ে দামি হচ্ছে তোমার স্ত্রী, স্বর্ণের চেয়ে দামি, হীরার চেয়ে দামি, ডায়মন্ডের চেয়ে দামি, সারাটা দুনিয়ার সম্পদের চেয়ে তোমার স্ত্রী দামি। যদি স্ত্রী দামি হয় তাহলে আলু ভর্তার মধ্যে একটু মরিচ লবণ কম হইলে কেন গালের ভিতরে থাপ্পড় দেন? তাহলে বুঝাইলেন আপনার স্ত্রীর চেয়ে এক মুষ্টি আলুর ভর্তার দাম বেশি। কথা বল না কেন? রাসূলের হাদিসের বিরুদ্ধে আপনি কাজ করলেন, গালের ভিতরে থাপ্পড় দিলেন না তো নবীর কথার বিরুদ্ধে আপনি কাজ করলেন, কিয়ামতের দিন নবী আপনার বিরুদ্ধে দাঁড়াইবে, আপনি জান্নাতে যাইতে পারবেন না। এই যে চারটা হাদিস বললাম সব হচ্ছে স্বামীদের করণীয়, কথা ঠিক কিনা বলেন? এইবার মহিলাদের করণীয় দুই তিনটা হাদিস আমি বলি। দিনের বেলা আপনারা শুনছেন, যদি চারটা কাজ করেন দেখেন। এরপরে একটা কথা আমি গুরুত্বপূর্ণ কথা বলবো। আমরা একটা হাদিস, আমি একটা হাদিস পড়ছি খুতবার ভিতরে, আপনারা হয়তো শুনছেন, মনোযোগ সহকারে শুনছেন কিনা। আমি বলছি, মান ক্বালা রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন রাসূলান ওয়াজাবাত লাহুল জান্নাহ। মুসলিম শরীফের হাদিস। যে ব্যক্তি বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রব হিসাবে আল্লাহকে পেয়ে খুশি, দ্বীন হিসাবে ইসলামকে পেয়ে খুশি, আর নবী হিসাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে খুশি হয়ে গেল, ওই লোকটার জন্য জান্নাত ওয়াজিব। যাইতো না, আইব আবার এই কিছুক্ষণ না, ঠিক না বেঠিক? তাহলে আমরা মুসলমান খুশি নেবে যায়। আমি একটা হাদিস দিয়ে মুসলমানের দামটা আমি শেষে বুঝাই দিব আপনাদের, কত বড় দামি আমরা।
ঠিক আছে না? মা বোনেরা শোনেন, দিনের বেলা শুনছেন, আমি শুনছি। আমি দুই তিনটা হাদিস বলি, আপনারা শুনুন। আমি ঘটনা বললে ঘটনা বলতে পারবো, আপত্তি নাই। তবে ঘটনার মধ্যে জেরফের হয়, এক বক্তার বলে একভাবে, আরেক বক্তার বলে আরেকভাবে, নিজের মতো সাজায়, কিন্তু কোরআনের আয়াত আর হাদিস বাপের বেটার ক্ষমতা নাই এদিক সেদিক করবে। কথা ঠিক কিনা বলুন? কোরআনের আয়াত যেভাবে আসে ঠিক ওইভাবেই দিতে হবে, একটা নোক্তাও পরিবর্তন করতে পারবেন না, আপনার কল্লা কাটা যাবে। নবীর হাদিসের ব্যাপারে এদিক সেদিক করতে পারবেন না, যদি করেন কিয়ামতের দিন নবী আপনার বিরুদ্ধে দাঁড়াইবে, আপনার ঠিকানা জাহান্নামে। কথা ঠিক কিনা বলেন? আপনি জাহান্নামের তালিকায় ভরবেন। এই জন্য কোরআন হাদিস দিয়ে যদি কেউ কথা বলে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলে, ইচ্ছা যতই সুন্দর হোক এর মধ্যে বানানো মিশানো সংযোজন বিয়োজন হয়। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমি দুই তিনটা হাদিস পড়ি, দেখেন আপনাদের করণীয় কি। আন উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু আলা বাবিল জান্নাতি ফাইযা আম্মাতু মান দাখালাহাল মাসাকিন। আল্লাহ তাআলা রাসূল বলেন, আমি মেরাজের রাত্রে যখন আল্লাহর সঙ্গে দেখা করলাম, দেখা করার পরে আল্লাহ আমাকে জান্নাত দেখার অনুমতি দিলেন, জাহান্নাম দেখার অনুমতি দিলেন। আমি জান্নাতের দরজায় দাঁড়াইলাম, জান্নাতের দরজায় দাঁড়ায় দেখলাম যত মানুষ জান্নাতে ঢুকতেছে সব গরিব মানুষ ঢুকতেছে, ধনী মানুষদেরকে আটকায় রাখছে, এখনো অনুমতি দেওয়া হয় নাই। এরপর আমি জাহান্নামের দরজায় দাঁড়াইলাম, জাহান্নামের দরজায় দাঁড়ায় দেখলাম যত মানুষ জাহান্নামে যায় সবাই বেশিরভাগই শুধু মহিলা আর মহিলা। আরেকটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম মানেই হচ্ছে মহিলা আর মহিলা। আল্লাহ তাআলা রাসূল মেরাজ থেকে ফিরে আসলেন, ঈদের নামাজ পড়ার পরে মহিলার প্যান্ডেলের ভিতরে ঢুকলেন। মহিলার প্যান্ডেলে যখন বক্তব্য দিয়ে গিয়ে বললেন, মহিলারা গো, তোমাদেরকে জাহান্নামে বেশি দেখলাম, তোমরা বেশি বেশি দান করো যাতে করে জাহান্নাম থেকে তোমরা বাঁচতে পারো, বেশি বেশি দান করো, জাহান্নাম থেকে নামটা কেটে দাও। এক মহিলা দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জাহান্নামে বেশি যাব, পুরুষেরা কম যাবে, তার কারণটা কি? আল্লাহ তাআলা রাসূল বলেন, তোমরা জাহান্নামে যাইবা দুইটা বেশি কার দুইটা কারণ, তোমরা দুইটা কাজ বেশি করো, এই জন্যই তোমরা জাহান্নামে বেশি যাইবা। এক নম্বর তুকসিনাল লানাতা, তোমরা অভিশাপ বেশি দাও, কথায় কথায় তোমরা অভিশাপ দাও। যদি দুইটা মহিলা ঝগড়া লাগে, যে মহিলা ঠকতে পারে নাই ওই মহিলা আরেকটারে কয়, আল্লাহ তোর মাথার মধ্যে ঠাডা ফেলায়। কথা না কয় এই কথা কয়, অভিশাপ দেয়। দুই নম্বরে তাকফুরনাল আশিরাতা, আর দুই নম্বর তোমরা স্বামীর প্রতি অকৃতজ্ঞ। স্বামী সারা জীবন এত কিছু দেয়, তারপরও কয় তুমি তেমন কিছুই দাও নাই, আমি দেখে তোমার ভাতটা খাইয়া গেলাম, অন্যজন হইলে খাইতো না। কথা দেখেন? হ্যাঁ, তাহলে আমি দেখে আমার চেহারাটা তুমি দেখছো আর তোমার বান্দারের চেহারা আমি দেখে খাইয়া গেলাম, হিসাব করে কথা কইও আছে না না? মা বোনদেরকে ডাক দিয়া বলবো, রূপের চেহারা দেখায় না, কোন জিনিসের অহংকার দেখানো জায়েজ নাই। কথা ঠিক কিনা বলুন? সম্পদের অহংকারও দেখানো যাবে না, সৌন্দর্যের অহংকারও দেখানো যাবে না, ক্ষমতার অহংকারও দেখানো যাবে না। তার প্রমাণ দেখা গেল পাঁচ তারিখে। কোন কিছু অহংকার দেখায় না। আপনি যদি মনে করেন আমি সৌন্দর্যের প্রতীক, আমি বিরাট সুন্দরী, আমি তো আপনাকে বলবো তিনটা বাচ্চার মা। কয়টা বাচ্চার মা? তিনটা বাচ্চার মা। চামড়াটা কুচকি খাইয়ে গেছে, চেহারাটা পোল্টি মারছে। কথা কন না কে? আগে সেই চেহারা আছে গো? কথা কন না কে? সব তো উল্টা পাল্টা হয়ে গেছে। আমি বলি সৌন্দর্য চেহারা কাল টান টান টান, কোনো অসুবিধা নাই। তিন দিন পাতলা পায়খানা, দুইবার বমি, চামড়া কুচকে গেছে। কথা কন না কেন? অহংকার কইরেন না, রূপের অহংকার দেখায় না। স্বামীর যদি মানেন জান্নাত পাবেন, যদি স্বামীর না মান না মানতে পারেন তাহলে জান্নাত পাইবেন না। তবে সব কিছু সহজ, স্বামীর মানা সবচেয়ে বড় কঠিন। ঠিক ঠিক বলে না? নামাজ পড়া অনেক মহিলা আছে, নামাজ পড়ে, রোজা করে, পর্দা করে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু স্বামীরে মানতে পারে না। কথা ঠিক না বেঠিক? কারণ যত আমল আছে সবচাইতে বড় কঠিন কাজ স্বামীরে মানা, এটা বিশাল কঠিন। স্বামীরে মানা সেই রকম যেরকম তিতা সবচাইতে তিতা যেটা সবচাইতে বেশি তিতা করল্লারে কাঁচা খাওয়া যেরকম কঠিন, স্বামীরে মানা সেই রকম কঠিন। তবে যদি এইটা মানতে পারেন জান্নাত পায়া গেলেন। সুবহানাল্লাহ। ইযা সাল্লাতিল মারআতু খামসা ওয়া সামাত শাহরাহা ওয়া সানাত ফারজাহা ওয়া তাআত যাওজাহা কিলা লাহা কুলি জান্নাতা মিন আইয়ামিল জান্নাতি শি'তি। এইবার আপনাদের সুসংবাদ জানাই, জাহান্নাম মানে মহিলা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই হাদিস দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইলেন, যদি তোমরা চারটা কাজ করতে পারো, মাত্র চারটা কাজ যদি তোমরা করতে পারো, দিনের ওয়াজও শুনছেন, আবার রিভিশন দেন, আবার রিভিশন দেন, আবার রিভিশন দেন, যেন মনে থাকে। যদি চারটা কাজ করতে পারেন, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো পড়তে পারেন, সময় মতো ওয়াক্ত মতো পড়তে পারেন, এরকম না টাউনে গেছিলেন একবার এশা মাগরিব একসাথে মারছেন, টাউনে গেছিলেন জোহরও পড়তে পারেন নাই, আসরও পড়তে পারেন নাই, একসাথে জোহর আসর মারছেন, এইটা চলবে না। জোহরটা জোহরের সময়, আসরেরটা আসরের সময়, মাগরিবেরটা মাগরিবের সময়, এশারটা এশার সময়, ফজরেরটা ফজরের সময়। পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো যদি পড়তে পারেন, দুই নম্বর রমজানের রোজাটা যদি রাখতে পারেন, তিন নম্বর পর্দার ভিতরে থেকে সতীত্বটা হেফাজত করতে পারেন, চার নম্বর যদি স্বামীর খেদমত করতে পারেন, এই চারটা কাজ যদি করতে পারেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে প্রতিশ্রুতি দিয়েছেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন।
যেই দরজাতে ইচ্ছা সেইটা দিয়া জান্নাতে ঢুকতে পারবেন। মাত্র কাজ চারটা, কিন্তু এই চারটা শক্তভাবে ধরে থাকবেন, নামাজটা ঠিক মতো ধরে থাকবেন, রোজাটা পারেন, এটা মহিলারা এক্সপার্ট আছে, এটার বেলায় কোনো কথা বলার দরকার নাই। পুরুষের চাইতে বেশি পারে তারা রোজা রাখতে, কথা ঠিক কিনা বলেন? তিন নম্বর পর্দার ভিতরে থাকতে হবে, সতীত্ব হেফাজত করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, এই চারটা কাজ করেন। তবে নামাজের বেলাতে একটা কথা আপনাদেরকে আমি বলবো, পুরুষ মহিলাদের পর্দা কিন্তু কঠিন পর্দা মনে রাখবেন, পর্দা কিন্তু কঠিন পর্দা মনে রাখবেন। আপনি শাড়ি পরেন, ব্লাউজ পরেন, কোনো আপত্তি নাই, কিন্তু ব্লাউজের হাতা হতে হবে কবজি পর্যন্ত, ব্লাউজের নিচের দিকে কোমর পর্যন্ত, যেখানে কাপড়টা প্যাঁচ দেন ওই পর্যন্ত লম্বা যাইতে হবে। ব্লাউজ পরবেন এই পর্যন্ত আর এই পর্যন্ত, এই ব্লাউজ যদি পরেন তাহলে আপনার পর্দা হবে না, নামাজ হবে না। নামাজ যখন পড়তে যাবেন এমনিতে পর্দা।